মন দিয়ে শুনো রে ভাই, আল্লাহ তিনি কে? বান্দা চিৎকার করে কান্দে, গড়াগড়ি খায়, আল্লাহরে ডাক দিয়া কয়, মাওলা ও রব্বে করিম, আগামীকাল কি হবে এটা আমার জানতে আর মন চায় না। আল্লাহ কয়, বার বার না করলাম, কথা তো শুনলা না, এখন মৃত্যু ছাড়া বান্দার আর উপায় নাই। সুতরাং মনে রাখা লাগবে, আমার ভালো, আমার মন্দ, আমার লাভ, আমার লস, আমার চাইতে যিনি বেশি চিন্তা করেন তিনি হইলেন রব আল্লাহ, ঠিক কিনা? আপনি এরকম করলে তাই বন্ধ করে দেবেন, আপনাকে বসতে হবে এখানে। যান ওখানে বসেন, সুন্দর করে বসেন। কি করতেছেন আপনি? একটু খেয়াল করে মনোযোগের সাথে শুনে। আমি বলছিলাম যে আইসায় বৈশা যাই সাথে সাথে, ভাই আইসেই একটা খেলা দেয়, কি কারবার আমি কিছু বুঝলাম। আইসে বসে যাবেন আপনি, মাহফিল চলতেছে, আপনি এসে দাঁড়াইতে গেলে লাভ হইল কি? আর কতবার বলা যায়, এতবার বলতে গেলে নিজের কাছেই খারাপ লাগে। আমি তো কোনো খারাপ কথা বলি, তোমাদের কি কথা বুঝো না, শোনো না তোমরা? আরেকটা খাচ্ছ কত খারাপ, হাতারে কিছু বইতে আছে বাড়ি দিকে কপালও খাবার লাগবো তো মাহফিল। খাচ্ছ কত খারাপ হয়েছে চিন্তা করে, হাতে খেলুই থাকলে হইলে থাকবো, বইতে হইলে তে যাইবো না। দুনিয়ার মানুষরা মিলে চালাক হয়েছে, সে যে আস্তে আস্তে ব্যাহত হইতে আছে, এটা কি চালাকের লক্ষণ? তারে বইতে হয় না কইছি তে যাইব কে? এমন যদি হইতো, হ্যাঁ আপনারা যারা বইয়া রয়েছে তারা উঠে যান, তারা বলে গেলাম না, আপনার ওয়াজ না হলে কি করবো, সেটা গেলাম, এটা হলো একটা কথা। তাহলে বইতে হয় না কইছি, এই কেডাই বুঝে? আমিন কর, জোরে কর। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে মানুষ করে আমাদেরকে পাঠালেন। তিনি আমাদের ইনসাইড আউট, ভিতরে এবং বাহির, প্রকাশ্য গোপন সব কিছু তিনি আমাদের সামনে সব জানেন যিনি তিনি আল্লাহ। বান্দার জন্য যা লাভ, বান্দার জন্য যা লস, বান্দা নিজেও জানে না কোনটা লাভ কোনটা লস, কিন্তু আমার আল্লাহ ঠিক ঠিক জানেন, ঠিক কিনা?
এজন্য আল্লাহ কয় রব্বুল আলামিন, তিনি হচ্ছেন সমস্ত জগৎ সমূহের রব। রব কারে কয়? এটা যদি আপনি বলেন যে রব কারে কয়, এক কথায় বইলা দেন, এক কথায় রব কারে কয় বলা যাবে না। খালেক তিনি সৃষ্টিকর্তা, মালিক তিনি রাজা, রাজ্জাক তিনি রিজিক দাতা, তারপরে সাত্তার তিনি গোপন করে দেন, ওয়াদুদ তিনি প্রেমময়। এরকম এক একটা শব্দের এক একটা অর্থ আছে। আপনি যদি কোন যে হুজুর রব অর্থ কিটা, রব অর্থ এক কথায় বোঝানো যেত না, আমি বুঝাইয়া সুন্দর কইরা ওখানে ভাঙ্গা ভাঙ্গা কইতে আছে, আপনি বুঝবেন। এই রব হইল, খুব খেয়াল করেন, বান্দার যা দরকার, বান্দা মানে কারা? আমরা, কথা না, বান্দা কারা? আমাদের যা, খুব খেয়াল করেন শুনুন কথা, আমাদের যা দরকার, দরকারি জিনিসটা আমরা নিজেও জানি না কি দরকার। আমাদের যা দরকার সেই দরকারি জিনিসটা দরকারের সময় পরিমাণ মতো চাওনের আগে যিনি আমাদেরকে দিয়ে দেন তিনি হইলেন রব। সুবহানাল্লাহ বলবেন না? কথাটা বুঝছেন নি সবটা? মনে করেন কালকা আমরা বৃষ্টি দরকার, আমরা জানি, আমরা কি জানি? এটা আল্লাহ জানে না, এই আল্লাহ জানে আমরা বৃষ্টির দরকার, আমরা কোনো জানি না। তো বান্দার যা দরকার, অর্থাৎ বৃষ্টির দরকার, কোনগুলো দরকার? কে ওখানে বেশি হইয়া গেলে গা, শহরে শুরু হয়েছে একবারে পরের দিন ফজর পর্যন্ত বৃষ্টি হইতে হইতে মুসাকারা বাড়ি ঘরে ঘরে ফাড়ি লাগাই দিয়েছে। আপনাকে দূর দরকার? কথা না, এক দূর দরকার, কদ্দূর দরকার এটাও জানেন কে, কি দরকার এটাও জানে তিনি, কতটুকুন দরকার এটাও জানে তিনি। আমরা কোন ওনার কাছে চাইছিও না। চাওনের আগে তিনি আমাদের প্রয়োজনীয় জিনিসটারে পরিমাণ মতো যিনি দিয়ে দেন তিনি হইলেন রব। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আমরা পড়ি যে এই রব যিনি, যার এত ক্ষমতা, আমার জন্য এত মায়া, এই আল্লাহর প্রশংসার দরকার আছে নিও? এর লাগে আমরা পড়ছি, প্রশংসা করছি। কোরআনে ঢোকার আগে মরদুদ শয়তান থেকে ফানায় সেই যিনি রহমান যিনি রহিম, তার নামে চলেন শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ বলবেন না? সমস্ত প্রশংসা ওই আল্লাহ রবের জন্য। আর রব কারো আমরা চিনছি না সবাই? কথা কন না, রব কারো কয় চিনি নাই আমরা সবাই? এই রবের জন্য হলো সমস্ত প্রশংসা। সুবহানাল্লাহ বলবেন না? বন্ধুরা আমার, ভাইরা আমার, শুধু প্রশংসা করলেই হবে না, রবের একটা চাহিদা আছে বান্দার কাছে। এই চাহিদাটা আল্লাহ বান্দাকে বানানোর জন্য আগে বলে দিয়েছেন, বানানোর আগেই বলে দিয়েছেন। আল্লাহ বলে দিয়েছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি একটা কওম, একটা সম্প্রদায় আমি মানুষ বানাতে চাই। আমরা জিজ্ঞেস করলাম কেন বানাতে চান? আল্লাহ কয়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ বানানোর কোনো দরকার ছিল না, জিন বানানোর কোনো দরকার ছিল না। মানুষ আর জিন বানানো হয়েছে কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র আল্লাহর ইবাদতের জন্য। সুবহানাল্লাহ বলবেন। আমরা বলি, মাওলা ও রব্বে কারীম, আপনি কি শুধু ইবাদতের জন্য বান্দা বানাইছেন? আল্লাহ আবার কয়, ইয়া আইয়ুহান নাস, ও মুসাগাড়ার মানুষেরা, ও মুরাদনগরের মানুষেরা, শুনো শুনো শুনো, উবুদু, তোমরা ইবাদত করো। আমি বলি কার? কয় রব্বাকুম, ওই যে রব। রব মনে আছে না? রবের কথা রব কারে কয় মনে আছে না? আপনি বন্ধ করে বসেন। রব কারে কয় মনে আছে না আমাদের? বান্দার যা দরকার, দরকারি জিনিসটা দরকারের সময় পরিমাণ মতো যিনি দিয়ে দেন তিনি হইলেন রব। এবার আল্লাহ কয়, ইয়া আইয়ুহান নাস, আজ মুসাগাড়া মাগরিবের পরে দরবারের মাহফিলে, মাদ্রাসার মাহফিলে যারা এসেছে শুনো, ও ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, এই ছেলে, এই, এই ছেলে, এদিকে আসো, এদিকে এসে বসো। এই তোমার আসো না কেন? আগের থেকে আসো। তুমি উঠছো কি করতে শুধু শুধু বাজি দিয়া? হ্যাঁ, আমি উঠবা না, বসে থাকো, আমি উঠবা। তো কি কইল আল্লাহ? ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, উবুদু রাব্বাকুম, তোমরা ইবাদত করো তোমাদের যিনি রব, তোমাদের রবের রবকে, আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদেরকে কে সৃষ্টি করেছেন? ওই শুধু তোমাদেরকে না, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধু তোমাদেরকে সৃষ্টি করে নাই, তোমাদের পূর্বপুরুষ যারা তাদেরকেও যিনি সৃষ্টি করেছেন। কেন? তাইলে কি হবে? লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের অন্তরের ভিতরে আল্লাহর ভয় পয়দা হবে। সুবহানাল্লাহ বলবেন না? আপনি মনে করেন যদি মানুষের অন্তরে মানুষের অন্তরে যদি আল্লাহর ভয় না থাকতো তাহলে মানুষ যা মন চায় তাই করতে পারে। দেড় হাজার বছর আগে নবীজি যে আরে আপনি থাকতে এই বাচ্চাগুলো কথা বলে কেমনে? আর শুনে দিবেন।